নেহা আমার চোখে লেগে যাবে। ও ও কি হলো? Soumelir Saradin এর আরও একটি নতুন দিনে তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে welcome জানালাম আমার আরও একটি নতুন ভিডিওতে। অনেকখানি মন খারাপ নিয়ে বাড়ি ফিরেছি, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর ওই মন খারাপটা দূর করার জন্য সমস্ত আত্মীয় স্বজনদেরকে আমাদের বাড়িতে ডেকে নিয়েছি। ডেকেছি ননদের বাড়ি, পিসিমাদের বাড়ি আর আমাদের কাকুদের বাড়ি। সবার জন্য সেরকম কেনাকাটা বলতে ঠাকুরের বড় বড় সুন্দর ফটো ফ্রেম নিয়ে এনেছি, আর এনেছি প্রসাদ আর সুন্দর সুন্দর সুগন্ধি ধূপ। এই মুহূর্তে সবাই ব্রেকফাস্ট সেরে আমার ছেলে আর ভাগনা কিন্তু পুকুরে স্নান করছে মনের আনন্দে। ওখানে যেহেতু ঠান্ডা গরম সমস্ত কিছু মিলেমিশে আমরা কাটিয়েছি, এখন মনে হচ্ছে বাড়িটাই সবথেকে স্বর্গ আর এই পুকুরের স্নানটা সবথেকে মজার আর আনন্দের। সবার জন্য যা সমস্ত জিনিসপত্র এনেছি ওই খাওয়া দাওয়ার পরে সবাইকে দেওয়া হয়ে যাবে। ব্রেকফাস্ট সেরে কিন্তু এই মুহূর্তে টাইম হয়ে গেছে লাঞ্চের। লাঞ্চ করতে করতে কিছুটা গল্প শেয়ার করা হচ্ছে। দেখতেই পাচ্ছ সবাই কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গেছে। আজকের যে ভিডিওটি দেখছো ঠিক আমরা বাড়ি ফেরার একদিন পরেরই ভিডিও। বেশি কিছু রান্নাবান্না করে উঠতে পারিনি, একটা ভাজা, একটা মিক্সড ভেজ, মাংসের ঝোল আর চাটনি বানিয়েছিলাম। তো সবাইকে বললাম যে বেশি কিছু রান্নাবান্না করতে পারিনি, যেহেতু গরমটা আছে আর এতটা জার্নি হয়েছে, পরিশ্রম হয়ে গেছে। তো সেই শুনে সবাই বলল যে দু একদিন পরে করতে পারতে, কিন্তু সত্যি সেরকম উপায় নেই, কারণ ছেলের স্কুল চালু হয়ে যাবে আর সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে যাবে। এই সমস্ত চিন্তা ভাবনা করেই কিন্তু এই রকম দিনটা একটা ঠিক করা হয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাদের কাকুর সঙ্গে তোমাদের দাদাভাই বসে গল্প করে যাচ্ছে। তারপরে কিন্তু সবাইকে এই যে দেখতে পাচ্ছ ফটো ফ্রেম, ধূপ আর এই প্রসাদ দেওয়া হয়ে যাচ্ছে। যতটা মন খারাপ নিয়ে বাড়ি ফিরেছিলাম, তারপরে কিন্তু সমস্ত আত্মীয় স্বজনদেরকে বাড়িতে ডেকে সমস্ত সুন্দর সুখের মুহূর্তগুলো আলোচনা করতে করতে কোথায় থেকে যে সুন্দর সময়টা কেটে গেল আর মনের দুঃখটা দূর হয়ে গেল সত্যি বুঝতে পারছিলাম না। সবার জন্য এই রকম ফটো ফ্রেম, ধূপের প্যাকেট আর এই যে বড় বড় লাড্ডুগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো দিয়ে কিন্তু একটা প্যাকেট তৈরি করা হয়ে গেছিলো। সবাইকে দেওয়ার পরে এই মুহূর্তে তোমাদের দাদা ভাই আমি বসে গেছি, পাশাপাশি যাদের বাড়ি আছে বা এছাড়া কিছু রিলেটিভস বন্ধুবান্ধব আছে তাদের উদ্দেশ্যে। তো চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, বুঝতেই পারছো অনেকটা জার্নি করে এসেছি, তারপরে সমস্ত রান্নাবান্না কাজকর্ম করতে করতে অনেকটাই ক্লান্ত হয়ে গেছি। এরপরে আস্তে আস্তে সমস্ত ভিডিওগুলো কন্টিনিউ করতে থাকবো। আমরা যতক্ষণ সমস্ত প্রসাদগুলো প্যাকিং করতে থাকি তোমাদের ততক্ষণ কি কাজ আছে বলো দেখি? হ্যাঁ, অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে কিন্তু আমার সমস্ত ভিডিওগুলো তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। চলো আজকে টাটা বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো।